কথায় কথায় শ্রমিক ছাঁটাই করা যাবে না, শ্রমিকদেরকে তাদের রেশনিং কার্ড দিতে হবে, শ্রমিকদের ছেলে মেয়েদের জন্য সুশিক্ষার ব্যবস্থা করতে হবে, শ্রমিকদের পরিবারের জন্য চিকিৎসার ব্যবস্থা করতে হবে।
বক্তব্য নিয়ে আসছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি মাওলানা খলিলুর রহমান। বক্তব্য নিয়ে আসছেন মাওলানা খলিলুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইসলামী যুব আন্দোলন কর্তৃক আয়োজিত পঞ্চম জাতীয় যুব কনভেনশনের মোহতারাম সভাপতি প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন বাংলার লাখো কোটি মানুষের রাজনৈতিক ও আধ্যাত্মিক নেতা আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই, কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও সমাবেত ভাইয়েরা, ইসলামী শ্রমিক আন্দোলন কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী ভাইয়েরা, যেই দেশ যেই সমাজ যুবকদের মেধাকে গুরুত্ব দেয়, যেই রাষ্ট্র শ্রমিকদের শ্রমকে যত বেশি গুরুত্ব দেয়, সেই রাষ্ট্র তত বেশি উন্নত হয়। কিন্তু আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি, স্বাধীনতার আগেও এই দেশে শ্রমিক শ্রেণী ছিল সবচেয়ে বেশি অবহেলিত, সবচেয়ে বেশি নির্যাতিত, সবচেয়ে বেশি বঞ্চিত। আর স্বাধীনতার পরেও গত তিপ্পান্ন বছর ধরে এই দেশের শ্রমিক শ্রেণী সবচেয়ে বেশি অবহেলিত রয়েছে। আমরা আশা করেছিলাম হয়তো জুলাই বিপ্লবের পর বৈষম্য দূর হবে, শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে, কিন্তু আমরা লক্ষ্য করেছি সে জুলাই বিপ্লবের পরও শ্রমিকরা তাদের অধিকার ফিরে পায় নাই। আমরা আমরা আজকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি, রাষ্ট্র পরিবর্তনের মাধ্যমে শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠিত হবে না, নেতা পরিবর্তনের মাধ্যমে শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠিত হবে না, একমাত্র ইসলামী শ্রমনীতি প্রতিষ্ঠার মাধ্যমে শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব। প্রিয় ভাইয়েরা, আগামীতে যদি আমরা হযরত পীর সাহেব হুজুর চরমোনাইকে সংসদে নিয়ে ইসলামী শ্রমনীতি প্রতিষ্ঠা করতে পারি, তাহলে শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার পাবে, যুবকরা তাদের ন্যায্য অধিকার পাবে, শ্রমিকরা তারা তাদের ন্যায্য মজুরি পাবে, শ্রমিকরা রেশনিং কার্ড পাবে। কথায় কথায় শ্রমিক ছাঁটাই করা যাবে না, শ্রমিকদেরকে তাদের রেশনিং কার্ড দিতে হবে, শ্রমিকদের ছেলে মেয়েদের জন্য সুশিক্ষার ব্যবস্থা করতে হবে, শ্রমিকদের পরিবারের জন্য চিকিৎসার ব্যবস্থা করতে হবে। তাই আসুন সবাই ঐক্যবদ্ধ হয়ে, যুব এবং শ্রমিকরা ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে ইসলামী হুকুমতকে প্রতিষ্ঠার জন্য আমরা আন্দোলন করব, সংগ্রাম করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।